প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dear viewers, Generation on T V, I welcome you.
দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি মানিকগঞ্জের দৌলতপুর থানায় বাকুটিয়া ইউনিয়ন সাত নং ওয়ার্ডে আমরা উপস্থিত হয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওরা অবৈধভাবে নদীর মাঝে ড্রেজার বসিয়ে বালি উত্তোলন করছেন। এখানে সরকারিভাবে কোনো অনুমোদন নাই, সরকারি কোনো নিয়মকানুন না মেনে এরা এদের মতো করে এরা হলো এখানে হলো যে নদী থেকে বালি উত্তোলন করছেন। তাহলে সেখানে কাউকে তোয়াক্কা না করে তারা চালিয়ে যাচ্ছেন তাদের এই ব্যবসাটি।
হাবিব মোল্লা, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি হলো চরমাস্টর।
চরমস্থল।
হ্যাঁ
এই যে এখানে যে মাটি কাটতেছেন, ইউন সব কি জানে?
হ্যাঁ,
ইউনু সাহেব জানে কি ভাই ছিলেন জানে?
ইউনো সাহেবের মনে হয় জানে না, কারণ এরা এই বিষয়ে আমরা কোনো কিছু এই বিষয়ে আমরা কোনো কিছু জানি না।
এসএনএ অফিসে জানে? ওসি সব জানে?
বললাম তো কোনো বিষয়ে জানি না। এখন
এই আপনার এই যে ফসলের জমি কোনে কাইটা একবার সর্বনাশ করতেছে সাইড দিয়ে, এটা কিভাবে কাটতেছেন বলেন চিন্তা করতে।
এটা এখন আমরা কি বলবো, কোনো আমার কোনো কথা নাই। কথা হলো যারা আনছে তাদের সাথে কথা বলে।
আনছে কে নাম বলেন?
এটা আপনার ভাই যে আনছে,
না, এ আমার বাড়ি না, আমার বাড়ি মেলা দূরে।
এর নাম কি?
আনছে যে ইয়ে রাইক বল মনোয়ার সাবাস।
তাই না?
ইকবাল মনোয়ার সাবাস।
হ্যাঁ।
ওনার কি করে?
এ বিষয়ে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমি তো ভাই এটা ডেজার্ট না, আমি লেবার।
কি আপনি লেবার?
এটা কোন ইউনিয়ন?
কি ড্রেজারের লেবার?
এটা এটা
বাকুটিয়ান। কত নম্বর ওয়ার্ড?
গ্রাম
এই
পাঁচুরা। এটা পাঁচুরা।
দর্শক দেখতে পাচ্ছেন যে পাঁচপুরিয়া যে ওয়ার্ডটি, পাঁচপুরিয়া যে এলাকাটি, সেখানে তারা হলো যেভাবে অবৈধভাবে বালি উত্তোলন করছেন, কাউকে কিছু না বলে তোয়াক্কা না করে তারা এই করছেন। আমরা ইউনু এবং সকলের আত্ম।